Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস 8-এর কষে দেখি 14 এই অঙ্কগুলো। এখানে পুরো চ্যাপ্টারে কি আছে, শুধু গসাগু আর লসাগু সংক্রান্ত অঙ্ক আছে। দেখো আমরা প্রথমে একটু জেনে নিই গসাগু আর লসাগু কি। গসাগুর পুরো নাম আমরা সবাই জানি কি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর লসাগুর কথা অর্থ কি? লসাগুর কথার অর্থ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এবার দেখো প্রথম অঙ্কটা আমাদেরকে কি বলে দিয়েছে, একের দাগের অঙ্কটা বলেছে 4a square b square 20ab। এটাকে কি করতে হবে, গসাগু আকারে লিখতে হবে। তাহলে প্রথমে অঙ্কটা টুকে নিই। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার প্রথমে কি আছে, 4a square b square, 4a square b square। একে ভাঙলে দেখো কি পাবো, 4কে আমরা যদি ভাঙি এইভাবে তাহলে দেখো 2 2 4, মানে কি পাচ্ছি 2 ইন্টু 2 ইন্টু এখানে এ স্কোয়ার মানে এ কটা আছে, এ আছে দুটো, দুটো এ লিখলাম, ইন্টু বি স্কোয়ার মানে বি কটা, দুটো বি লিখে দিলাম। এরপরে কি আছে 20ab square. এই 20টাকে ভাঙলে আমি কি পাচ্ছি দেখো, 2 দিয়ে ভাঙলে 10 2 20, 2 5 2 10, মানে হলো দুটো 2 একটা 5 ইন্টু এখানে এ আছে একটা, বি আছে দুটো, লিখে দিলাম। এবার গসাগু, গসাগু মানে হচ্ছে এমন সংখ্যা নেব যে সংখ্যাটা এই যে দুটো পদ দিয়ে দিয়েছে এই দুটো ক্ষেত্রে কমন আছে, একই জিনিস এই দুটোতেই আছে, এমন সংখ্যা নেব। এখানে দেখো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, দুটোতেই আছে, তাই 2 নিলাম ইন্টু এখানেও দেখো 2 আছে, এখানেও 2 আছে, 2 নিলাম ইন্টু এখানে 5 আছে কিন্তু এখানে 5 নেই, তাই 5 নেব না। এখানে এ আছে, এখানেও এ আছে, এ নিলাম ইন্টু এখানে এ আছে কিন্তু এখানে এ নেই, নেব না। এখানেও বি আছে, এখানেও বি আছে, নিলাম বি ইন্টু আবার এখানেও বি আছে, এখানেও বি আছে, নিলাম বি, সমান কত হলো 2 2 4 হলো, একটা এ আর বি কটা দুটো, তাই বি এর মাথায় 2 বা বি স্কোয়ার। এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো কি বলেছে দুয়েরটা, 5 p square q square, 10 p square q square, 25 p to the power 4 q to the power 3। তাহলে এটা ফার্স্টে টুকে নিই। দেখো তাহলে প্রথমে কি করব, 5 পি স্কোয়ার কিউ স্কোয়ারটাকে ভাঙবো, 5কে ভাঙলে 5ই থাকবে, ইন্টু পি আছে কটা দুটো, তাহলে পি দুটো লিখলাম, ইন্টু কিউ আছে কটা, কিউ আছে দুটো, কিউ দুটো লিখলাম। তারপরে কি আছে 10 p square q square, 10টাকে ভাঙলে কত পাবো 5 2 10, মানে 5 ইন্টু 2 ইন্টু পি আছে কটা, পি আছে দুটো, কিউ আছে কটা, কিউ আছে দুটো। এরপরে কত 25 p to the power 4 R Q to the power 3। তাহলে 25কে ভাঙলে কত পাচ্ছি, 5 দিয়ে 5 পাচ্ছি 25, মানে পাচ্ছি 5 ইন্টু 5 ইন্টু পি আছে কটা, পি আছে 4টে, আর কিউ আছে কটা, কিউ আছে 3টে। এবার দেখো এখান থেকে আমাকে কি চেয়েছে, গসাগু। তাহলে আমি গসাগু বার করব কিভাবে, গসাগু মানে কি, এবার দেখো আগে দুটো ছিল বলে দুটোতেই যেটা কমন সেটা নিয়েছিলাম, এটা যেহেতু তিনটে আছে তাই তিনটেতেই যেটা কমন সেটাই নেব। দেখো এখানেও 5 আছে, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তিন জায়গাতেই 5 আছে, 5 নিলাম ইন্টু এখানে দেখো 2 আছে, অন্য কোথাও 2 নেই, এখানে 5 আছে, অন্য কোথাও 5 নেই, নেব না। পি দেখো এখানেও একটা পি আছে, এখানেও একটা পি আছে, এখানেও একটা পি আছে, পি নিলাম ইন্টু এখানেও একটা পি আছে, এখানেও একটা পি আছে, এটা একটা পি, পি নিলাম ইন্টু দেখো এখানে পি আছে কিন্তু এখানে পি নেই, নেব না। এবার দেখো কিউ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তিনটেতেই কিউ আছে, তাহলে একটা কিউ নিয়ে নিলাম ইন্টু এখানেও দেখো এই কিউ, এই কিউ, এই কিউ, তিনটেতে কিউ আছে, কিউ নিয়ে নিলাম। তাহলে কত হলো 5, পি কটা দুটো আর কিউ হলো দুটো, তাহলে এটাই কি, এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো তিনেরটা কি বলেছে, 7 y cube z to the power 6 21 y square 14 z square. টুকে নিই, দেখো অঙ্কটা টুকে নিয়েছি। তাহলে প্রথম যেটা দিয়ে দিয়েছে সেটাকে ভাঙলে আমি কি পাচ্ছি, 7কে ভাঙলে তো 7ই থাকছে, ইন্টু ওয়াই কটা, ওয়াই আছে তিনটে, তিনটে ওয়াই লিখলাম, আর জেড আছে কটা, ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই ছটা। এরপর দেখো 21, 21 y square, 21কে ভাঙলে কত পাবো, 3 দিয়ে 3 7 21, তাহলে 3 ইন্টু 7 হলো, ওয়াই আছে কটা, ওয়াই আছে দুটো, 14 জেড স্কোয়ার, 14কে ভাঙলে দেখো কত পাচ্ছি, 2 দিয়ে 7 দিয়ে 14, তো 2 ইন্টু 7 ইন্টু জেড কটা, জেড আছে দুটো। অতএব তাহলে গসাগু কত হলো এদের মধ্যে দেখো এখানেও 7, এটাও 7, এটাও 7, 7 কমন যাচ্ছে ইন্টু আর কি দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, কিন্তু এখানে নেই, হবে না, এটাই জেড আছে কিন্তু এখানে জেড আছে কিন্তু মাঝেটা জেড নেই, হবে না। তাহলে এখানে কি হবে, শুধু 7 হবে। তাহলে কি এই নির্ণয় গসাগু কত, শুধু 7, তাহলে এটাই আনসার। নেক্সট দেখো চারেরটা 3 a square b square c লেখা আছে, 12 a square b to the power 4 c square 9 a to the power 5 b to the power 4। টুকে নিই, দেখো টুকে নিয়েছি। তাহলে প্রথম অঙ্কটাকে আমি যদি ভাঙি কি পাবো, 3কে ভাঙলে 3ই পাচ্ছি, ইন্টু কটা এ, দুটো এ, বিও দুটো লিখলাম দুটো, সি আছে একটা। তারপরে 12 a square b to the power 4 c স্কোয়ারটাকে ভাঙলে দেখো 12কে ভাঙলে কি পাচ্ছি, 2 6 2 12, 2 3 2 6, মানে দুটো 2 একটা 3। আর এ কটা, এ হচ্ছে দুটো, বি কটা, বি হলো চারটে, তাহলে লিখলাম চারটে, আর সি হচ্ছে দুটো। এরপরে কি আছে 9 a to the power 5 b to the power 4, তাহলে 9টাকে ভাঙলে কি পাচ্ছি, 3 3 9, 3 ইন্টু 3, এ আছে কটা, পাঁচটা, 1 2 3 4 5, বি আছে কটা, চারটে, লিখে দিলাম। তাহলে গসাগু কত হচ্ছে, গসাগু ইকুয়াল টু দেখো কমন যাচ্ছে কোনটা, এই 3 যাচ্ছে, 3 লিখলাম। এখানে দেখো 2 আছে, অন্য কোথাও 2 নেই হবে না, এখানে 3 আছে, কোথাও 3 নেই হবে না। এবার দেখো এখানে একটা এ, এখানে একটা, এখানে একটা এ যাচ্ছে, আর একটা এ দেখো যাচ্ছে, এ একটা এ একটা এ একটা, আর একটা এ যাচ্ছে। এবার দেখো এ আর যাচ্ছে না, এখানে বি যাচ্ছে, এবার বি, এই বি, এই বি, বি যাচ্ছে। আবার দেখো এখানেও বি, এখানেও বি, এখানেও বি, বি গেল, কিন্তু দেখো সি যাবে না, কারণ এই প্রথমটায় সি আছে, সেকেন্ডটায় সি আছে, কিন্তু থার্ডটায় সি নেই। তাহলে কত হবে, 3 এ দুটো বি দুটো, এটাই কি, এটাই আনসার হয়ে গেল। নেক্সট দেখো দুয়েরটা কি বলেছে, তোমাকে লসাগু বার করতে হবে। কিভাবে, একেরটা বলে দিয়েছে 2x square y to the power 3 আর কি 10x cube Y. তাহলে এটা ফার্স্টে টুকে নিই, দেখো টুকে নিয়েছি। তাহলে প্রথমেরটাকে যদি আমি ভাঙি, প্রথমেরটাকে ভাঙলে দুকে ভাঙলে 2 হবে, ইন্টু এক্স কটা আছে, এক্স আছে দুটো, ওয়াই আছে কটা, ওয়াই আছে তিনটে। তারপরে 10x cube Y, একে ভাঙলে 5 2 10 হচ্ছে, আর এক্স আছে কটা, এক্স আছে তিনটে, আর ওয়াই আছে একটা। এবার আমাকে কি করতে হবে, লসাগু। আগেরটার ক্ষেত্রে কত ছিল, কি ছিল, গসাগু, আর এবারটায় লসাগু। তাই লসাগুর নিয়ম কি, লসাগুর নিয়ম হচ্ছে আগেরটায় কিছু করছিলাম শুধু কমনটা নিচ্ছিলাম, মানে তিনজনের কাছে যেটা সেম আছে সেটা নিচ্ছিলাম। আর এবার কি করব, আগে তো কমনটা নেবই, আগে দেখি কি কি কমন যাচ্ছে। দেখো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, 2 কমন গেল, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন গেল, ইন্টু এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন গেল, ইন্টু এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, ওয়াই কমন গেল, ইন্টু যেগুলো কমন গেল সেগুলো তো গেলই, কমনটা কি যে কোনো একটা করে নিতে হয়, দুটো থেকে একটা করে নিতে হয়। এবার বাকি যেগুলো পড়ে আছে কমন নেই সেগুলো লিখে দেবো। কি কি পড়ে আছে দেখো, উপরে দুখানা ওয়াই পড়ে আছে, আর নিচে একটা এক্স পড়ে আছে, আর একটা 5 পড়ে আছে, দিয়ে সেগুলো বসিয়ে দেবো। প্রথমে কমনটাকে নিয়ে নেব, কমনটাকে নিয়ে নেওয়ার পরে তারপরে যেগুলো বাকি থাকবে সেগুলো বসিয়ে দেবো। তাহলে কি হলো দেখো, 5 2 10 হলো, আর এক্স কটা আছে, একটা দুটো তিনটে, তাহলে এক্স এর মাথায় 3, আর ওয়াই আছে কটা তিনটে, ওয়াই এর মাথাও 3, তাহলে এটা হয়ে গেল আনসার।
নেক্সট দেখো দুয়েরটা কি বলেছে, 7 p square q cube, 35 p cube q R 42 p q to the power 4। টুকে নিই ফার্স্ট, দেখো টুকে নিয়েছি। এবার প্রথমটাকে ভাঙলে কি পাবো, 7কে ভাঙলে 7ই, পি আছে কটা, পি দুটো লিখে নিলাম, কিউ আছে কটা, কিউ আছে 3টে। নেক্সট 35কে ভাঙলে কত পাচ্ছি দেখো, 5 7 35, মানে 7 ইন্টু 5, এখানে পি আছে কটা, 3টে, আর কিউ আছে কটা, একটা। এবার 42কে ভাঙলে দেখো 2 দিয়ে ভাঙলে 2 2 4, 2 1 2, 2 দিয়ে 3 দিয়ে ভাঙলে 3 7 21, মানে 2 ইন্টু 3 ইন্টু 7, আর পি আছে একটা, কিউ আছে কটা, 4টে, লিখে দিলাম। এবার লসাগু তাহলে কি আসছে আমার, লসাগু সমান, দেখো এখান থেকে প্রথমে কমনটা আগে নেব, কমনগুলো এই 7, 7 গেল কমন, ইন্টু এখানে দেখো আর কোনো সংখ্যা কমন যাচ্ছে না। এরপর দেখো এখানে পি, এই একটা পি গেল কমন, ইন্টু এখানে দেখো 3 জায়গাতে পি আছে, আচ্ছা এখানে 3 জায়গাতে পি নেই, এখানে দেখো 2 জায়গাতে পি আছে, তাহলে এই দুটো থেকেও কিন্তু আমরা একটা নিতে পারি, এটা আমাদের মনে রাখতে হবে। গসাগুর ক্ষেত্রে যেমন কি তিনটের মধ্যে হলেই আমরা একটা নিচ্ছিলাম, কিন্তু এখানে কি এখানে দুটো সেম জিনিস থাকলেও আমরা একটা পি নেব। ইন্টু এখানে দেখো কিউ কিউ কমন যাচ্ছে, এই একটা কিউ, এ একটা কিউ, এ একটা কিউ, কিউ কমন গেল, ইন্টু এবার দেখো এখানে দেখো কিউ নেই, কিন্তু এই উপরে কিউ আছে আর শেষে কিউ আছে, তার মানে কি এই দুটো কিউ থেকেও একটা কিউ কমন নিতে পারবো। ইন্টু এখানে দেখো একটা কিউ, এখানেও একটা কিউ, এখান থেকেও একটা কিউ কমন নিতে পারবো। তার মানে দেখো গসাগুর ক্ষেত্রে কি তিনটেই কমন যাবে, তিনটেতেই সেম থাকলে তবেই কমন যায়, আর লসাগুর ক্ষেত্রে তিনটেতে সেম থাকলেও কমন যায় বা দুটোতে সেম থাকলেও কমন যায়, মানে একটা যায় একটা হয়। ইন্টু দেখো আর সবগুলো মোটামুটি হয়ে গেছে। এবার কি সিঙ্গেল সিঙ্গেল কে পড়ে আছে, এখান থেকে একটা 5 পড়ে আছে, 2 পড়ে আছে, 3 পড়ে আছে, আর এখান থেকে পড়ে আছে পি, আর এখান থেকে পড়ে আছে কিউ। তাহলে সবগুলো দেখো গুণ করলে কত হচ্ছে, 5 2 10, 3 10 30, 30-এর সঙ্গে 7 গুণ করলে 210। পি কটা, 1 2 3টে, তাহলে পি এর মাথায় 3, আর কিউ কটা, 1 2 3 4টে, তাহলে কিউ এর মাথায় 4। তোমার অঙ্কটা ঠিক আছে নাকি তুমি কিভাবে বুঝতে পারবে, দেখো এই লসাগুর ক্ষেত্রে দেখবে কার মাথায় পাওয়ার সব থেকে বেশি, যার পাওয়ার সব থেকে বেশি উত্তরেও সেটাই হয়। দেখো এখানে সব থেকে পাওয়ার বেশি পি এর মাথায়, দেখো কার, পি এর 3 পাওয়ার সব থেকে বেশি, তাই দেখো উত্তরেও 3 এসছে। আর কিউ এর দেখো সব থেকে পাওয়ার বেশি কার, কিউ এর মাথায় 4, তাই কিউ এর মাথায় 4 এসছে। এভাবে তুমি বুঝতে পারবে যে তোমার ক্যালকুলেশনটা ঠিক আছে নাকি।
তিনেরটা দেখো 5 a to the power 5 b 15 a b square c 25 a square b square c square। ফার্স্টে লিখে নিই, দেখো টুকে নিয়েছি। প্রথমটা ভাঙলে কি হবে, 5কে ভাঙলে 5 হয়, এ আছে কটা 5টা, তাহলে 5টা এ লিখে নিলাম, 3টে 4টে 5টা, ইন্টু বি আছে একটা। 15কে ভাঙলে কি 3 5 15, এ আছে একটা, বি আছে দুটো, সি আছে একটা। 25কে ভাঙলে 5 5 25, এ আছে দুটো, বি আছে দুটো, আর সি আছে দুটো। তাহলে এখান থেকে আমার লসাগু কত বেরোলো, লসাগু ইকুয়াল টু দেখো কমন কি গেল, 5 গেল কমন, 5 ইন্টু দেখো এই সংখ্যাগুলো আর কমন যাচ্ছে না। এবার এ দেখো এ যাচ্ছে, এ তিনটেতে এ আছে, এ কমন গেল ইন্টু, এরপর দেখো এখানে প্রথমটাতে এ আছে, শেষটাতে এ আছে, কিন্তু মাঝেরটাতে এ নেই। তাহলে লসাগুর ক্ষেত্রে কি প্রথম আর শেষ মানে যে কোনো দুটো থেকে আবার একটা কমন নিতে পারি, এ হলো ইন্টু, তারপরে দেখো প্রথমটাতে এ আছে আর কোথাও এ নেই, তাই আর কমন গেল না। বি দেখো এখানে প্রথমটাতে বি, তার মাঝেরটাতেও বি, সেকেন্ড লাস্টটাতেও বি, তাহলে বি লিখলাম ইন্টু, তারপরে দেখো প্রথমটাতে বি নেই, সেকেন্ড আর লাস্টেরটা বি আছে, এই দুটো বি থেকেও একটা বি নিতে পারি ইন্টু সি, দেখো লাস্টে দুটো সি থেকে একটা সি কমন গেল। দেখো আর সবাই সিঙ্গেল সিঙ্গেল পড়ে আছে, কি পড়ে আছে, উপরে তিনটে এ পড়ে আছে, আর এখান থেকে একটা 3 পড়ে আছে, একটা 5 পড়ে আছে, আর এখান থেকে একটা সি পড়ে আছে। গুণ করে দেখো 3 5 15, 5 15 75, 1 2 3 4 5, এ আছে 5টা, a to the power 5 into b আছে দেখো একটা দুটো, দুটো বি স্কোয়ার, আর সি আছে কটা, সি আছে একটা দুটো, সি স্কোয়ার। তার মানে পেলাম কি 75 a to the power 4, a to the power 5 b square R C square. এবার অঙ্কটা ঠিক আছে নাকি করে বুঝবে। দেখো এখানে সব থেকে এর পাওয়ার সব থেকে বেশি কার, 5 এর, দেখো উত্তরও 5 এসছে। বি এর দেখো সব থেকে বেশি কার, স্কোয়ার স্কোয়ার এসছে। সি এর দেখো সব থেকে বেশি কে, স্কোয়ার স্কোয়ার এসছে। তাহলে অঙ্কটা হয়ে গেল। নেক্সট দেখো চারেরটা 11 a square b c square, 33 a square b square c, 55 a square b c square. দেখো প্রথমে এটা ভাঙলে 11কে তো ভাঙলে 11ই হবে, ইন্টু এ আছে দুটো, বি একটা, সি আছে দুটো। 33কে হচ্ছে 3 11 33, এ আছে দুটো, বি আছে দুটো, সি আছে একটা। আর 55কে ভাঙলে কি 5 11 55, 11 ইন্টু 5 ইন্টু এ আছে দুটো, বি আছে একটা, সি আছে দুটো। তাহলে এখান থেকে লসাগু ইকুয়াল টু কত আসছে? দেখো এখানে 11, 11 কমন গেল, ইন্টু এ দেখো এই এ কমন গেল একটা, ইন্টু এখানে দেখো আর একটা এ কমন গেল, ইন্টু এরপর দেখো বি কমন গেল, বি ইন্টু এরপর দেখো আর বি নেই, সি কমন গেল, সি ইন্টু এবার দেখো প্রথম মাঝেরটাই নেই কিন্তু প্রথম আর শেষটাই আছে সি, এখান থেকে একটা সি কমন গেল, আর কি পড়ে, আর কোনো কমন যাচ্ছে না, কি পড়ে আছে একটা বি পড়ে আছে, আর 3 পড়ে আছে, 5 পড়ে আছে। তাহলে কত আসছে? 3 5 15, 15-র সঙ্গে 11 গুণ করলে কত হচ্ছে? 1 6 5, 165। এ আছে কটা? এ আছে দুটো, তাই এ মাথায় 2, বি আছে কটা? দুটো, আর সিও আছে দুটো। এখানে দেখো পাওয়ারগুলো সব থেকে বেশি 2 2 করে, তাহলে কি হয়ে গেল? এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো তিনেরটা কি বলে দিয়েছে, এটাও গসাগু বার করতে হবে। প্রথম অঙ্কটা দেখো 5x ব্র্যাকেটে এক্স প্লাস ওয়াই, আর তারপরে বলে দিয়েছে x cube minus x y square. তাহলে প্রথমে টুকে নিই। তাহলে প্রথমে আমাকে দিয়ে দিয়েছে 5x আর হচ্ছে x plus y equal to আমি কি লিখতে পারি? 5 ইন্টু এক্স ইন্টু ব্র্যাকেটে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর একটা কি বলে দিয়েছে x cube minus x y square. এবার দেখো এখানে এক্স আছে তিনটে, এখানে আছে একটা, তাহলে এই দুটো থেকে আমি একটা এক্স কমন নিতে পারি, যে ব্র্যাকেট দিলাম, এই তিনটে এক্স থেকে একটা এক্স নিয়ে নিলে কটা এক্স পড়ে থাকে? দুটো, মাইনাস এই এক্সটাকে নিয়ে নিলে কি পড়ে আছে? শুধু ওয়াই স্কোয়ার পড়ে আছে, ইকুয়াল টু এক্স। এটা ফর্মুলা কি? A square minus b square. ভেবে নেবো যে এক্স মানে এ আর ওয়াই মানে বি, মানে a square minus b square formula কি? A square minus b square equal to a plus b into a minus b. তার মানে আমি লিখতে পারি কি x plus y into x minus y. তাহলে এখান থেকে আমার কি বার করতে বলেছে? গসাগু। আর গসাগু মানে আমরা কি জানি? যেটা কমন যায়। দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স গেল ইন্টু এখানেও দেখো এক্স প্লাস ওয়াই আছে, এখানেও এক্স প্লাস ওয়াই আছে, তার মানে কি হলো এক্স প্লাস ওয়াই। তাহলে ইকুয়াল টু আমি কি লিখতে পারি? X into x plus y, এটাই আনসার। নেক্সট দেখো দুয়েরটা কি বলেছে, x cube 3 x square y minus x square minus 9 y square. লিখে নি ফার্স্ট। দেখো প্রথম থেকে কি করতে পারি, এখানে তিনটে এক্স আছে, এখানে দুটো এক্স আছে, তার মানে আমি দুটো এক্স কমন নিতে পারি, ছোটটাই কমন যায়। তাহলে এখান থেকে তিনটে থেকে দুটো নিয়ে গেলে একটা পড়ে আছে, মাইনাস কি পড়ে আছে, এটা 3 পড়ে আছে আর ওয়াই পড়ে আছে। এখানে ভাঙলে এক্স আছে দুটো, তাই এক্স ইন্টু এক্স লিখলাম, আর ব্র্যাকেটে কি আছে এক্স মাইনাস 3 ওয়াই। এদিকটা ভাঙলে দাও কি আসছে, এখান থেকে দেখো এক্স স্কোয়ারটাকে আমি হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস নাইন ওয়াইটাকে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা কি হয়ে গেল? A square minus B square formula হয়ে গেল কি? A plus B A minus B, তার মানে x plus three y into x minus three y। তাহলে অতএব গসাগু কি হলো? কমন কোনটা দেখো, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, x minus three y x minus three y, তাহলে এক্স মাইনাস থ্রি ওয়াই, এটাই আনসার। নেক্সট দেখো তিনেরটা, টু এ এক্স ব্র্যাকেটে এ মাইনাস এক্স তার হোল স্কোয়ার, আর কি আছে ফোর এ স্কোয়ার এক্স ব্র্যাকেটে এ মাইনাস এক্স তার হোল কিউব। তাহলে দেখো এটাকে আমি কি করতে পারি? Two into a into x, আর এখানে এ মাইনাস এক্স কটা আছে, স্কোয়ার মানে দুটো আছে, তাই দুটো লিখে দিলাম। এখান থেকে চারকে ভাঙলে দুই দুয়ে চার, এ আছে কটা দুটো, এক্স আছে একটা, আর এ মাইনাস এক্স আছে কটা তিনটে, তাহলে এ মাইনাস এক্স আমি তিনটে লিখে দিলাম এ মাইনাস এক্স। তাহলে হচ্ছে গসাগু, তাহলে গসাগু ইকুয়াল কি হলো? দেখো এইখানে দুই, এখানে দুই, দুই কমন গেল, ইন্টু এখানেও এ আছে, এখানেও এ আছে, এ গেল, ইন্টু এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স গেল, ইন্টু এখানে দেখো এ মাইনাস এক্স আছে, এখানেও এ মাইনাস এক্স আছে, লিখলাম এ মাইনাস এক্স, এখানেও এ মাইনাস এক্স, এখানেও এ মাইনাস এক্স, লিখলাম এ মাইনাস এক্স। তাহলে কি পড়ে আছে? টু এ এক্স আর এ মাইনাস এক্স কটা দুটো, তাই লিখলাম দুই। এখান থেকে বুঝতে পারবে গসাগু মানে কি, লসাগু মানে কি ছিল, যে সব থেকে পাওয়ার যার বেশি উত্তরটাও বেশি আসে, আর গসাগু মানে যার পাওয়ার কম উত্তরটাও সেই কম পাওয়ারে আসে। যেহেতু দেখো এখানে কম পাওয়ার কার কার, এ স্কোয়ার এর মধ্যে কি এ স্কোয়ার এর মধ্যে এর পাওয়ার কম, এ লেখা গেল, এক্স তো আছেই একাই, আর এ মাইনাস এক্স তার হোল স্কোয়ার আর হোল কিউব আছে, এর মধ্যে স্কোয়ারটা ছোট তাই স্কোয়ার আনসার। এভাবে বুঝতে পারবো যে আমার অঙ্কটা ঠিক হয়েছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা পরের অংশ নিয়ে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক করে দিও।